Hello everyone, I hope সবাই ভালো আছেন। আর আপনাদের সবাইকে welcome করতেছি আরও একটা আমার নতুন vlog। অনেকদিন পর আমি নতুন একটা জায়গায় আসছি and finally welcome to Kushtia and welcome to Lalon Shah Mazar. Welcome করতেছি kushtia থেকে, তার রিজন হচ্ছে kushtia তে দুইটা ইম্পর্টেন্ট জায়গা আছে। একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত রবীন্দ্রনাথ কুঠিবাড়ি, আর হচ্ছে এই lalon shah majar। তো bangladesh আসার পর অনেক দিন পর bangladesh এ ফার্স্ট কোনো ট্যুর করলাম এবং বাইক নিয়ে ট্যুর করলাম। আর বাইক নিয়ে আমি অনেক দিন পর বেরোইছি, শুধু আমি না, আমার সাথে আছে হচ্ছে রিয়াজুল। সো আমার কলিগ ও আর আমি, আমরা একসাথে এই ট্যুর, এই ব্লগটা স্টার্ট করতেছি। আর এখানে কিভাবে আসলাম সেটা বরাবরই আমি Barisal থেকে আমার জার্নিটা শুরু করছি। সো Barisal থেকে এই জায়গা পর্যন্ত আসার ভেতরে কি কি ঘটলো চলেন সেটা শুরু থেকে একটু দেখে আসি। সো ফাইনালি এখন বাজে হচ্ছে অলমোস্ট 7:30। আর বেরোনোর কথা ছিল বিকালবেলা, বাট আনফর্চুনেটলি আমাদের দুজনেরই কাজের জন্য আসলে লেট হয়ে গেছে। আর বাইক হচ্ছে ফুল ট্যাঙ্ক করে ফেলছি। আর এখন আছে হচ্ছে সুরভি পাম্প, এই পাম্পটা হচ্ছে Barisal এর সব থেকে ভালো। আর এই হচ্ছে আমার পার্টনার রিয়াজুল, ওর প্যারার জন্য এই ট্যুরটায় যাওয়া লাগতেছে সাডেন। আর এই যে গাড়ি মোটামুটি ট্যাঙ্ক ফুল করে নিছে, আমরা একটা হিসাব করে আর কি। আর বাজে হচ্ছে এই যে 7:26। আর এই ট্যুরটা হচ্ছে একটা রিল্যাক্স ট্যুর। সো যাই হোক, দুই ভাই আমরা যাচ্ছি, চলো আগাই নাকি। আর এখন আসলাম হচ্ছে পাংশাতে, এটা রাজবাড়িতে। আর এই জায়গায় আসতে যে ট্র্যাজেডি হয়েছে সেটা হচ্ছে জাস্ট একটা ছোট্ট মিস্টেকের কারণে চা চলে আসছে। ছোট্ট একটা মিস্টেক, আর মিস্টেকটা করায় দিছে হচ্ছে আমাদের চিরচেনা সবার বিশ্বস্ত গুগল ম্যাপ। এমন ধোকা খাওয়াইছে, ভুল করে ওই এক ধোকার জন্য 1 ঘন্টা শুধু মানে খুব বাজে রাস্তা দিয়ে আসছে। রেজুল কয়টা বাজে?
কয়টা?
12:30।
সাড়ে
12টা।
12:30 বাজে, মানে এতক্ষণ আমরা kushtia থাকার কথা। রাস্তায় কি কি দেখছো? কি কি দেখছো রাস্তায়?
এক জায়গাতে 25টা কুকুর দেখছি ভাই, সমস্ত রাস্তায়।
মনে হয়েছে এই রাস্তায় তুমি আর আমি ছাড়া এই পৃথিবীতে কেউ নাই।
ওই কুকুর যেগুলো ছিল ওগুলো সব এক জায়গায় গেছে, আর পুরো রাস্তা ফাঁকা ছিল।
তো যাই হোক, এখানে একটা ব্রেক দিলাম। সো ভাবছিলাম যে ভাঙার পরে ডিরেক্ট kushtia যে ব্রেক দিব, বাট যেহেতু অনেক চালায় ফেলছি এবং ভুল রোডে চালায় ফেলছি, সো মাইন্ড সেট আপ করার জন্য একটা ছোট্ট ব্রেক দিলাম। আর দেন এখান থেকে সরাসরি হচ্ছে kushtia পৌঁছায় গেলাম, kushtia 0 পয়েন্ট সাইন। আর এখন বাজে হচ্ছে অলমোস্ট 1:30, মানে সেই 7:30 থেকে Barisal থেকে রাইড স্টার্ট করছি, যদিও আপনাদের কোনো ভিউ দেখায় নাই ব্রেকগুলো ছাড়া। আর এখন অলমোস্ট 1:30টার সময় এসে পৌঁছাইছি, আর 1 ঘন্টা ট্রানজিটে কাটছে, মানে হিসেবে 12:30 আমরা পৌঁছাইছি। সো ফাইনালি আমরা হচ্ছে একদম kushtia 0 পয়েন্ট সাইন, আর আমাদের হোটেল হচ্ছে একদম এটার অপোজিটে, হোটেল আল হায়াত। আর এইটা হচ্ছে ওই যে 0 পয়েন্ট ওখানে, আর রেল ক্রসিং, আর সাথেই হচ্ছে এখানে, মানে এইটা হচ্ছে একদম হোটেলটা, মানে একদম প্রায় সেন্টারেরই, মানে একদম সেন্টারে বলতে পারেন, 0 পয়েন্টের পাশেই। সো যাই চেক ইনটা করে নিই। যে এখন বাজে হচ্ছে ঠিক রাত 1:30। আর দাদাকে ধন্যবাদ দিতে হয়, দাদা এতক্ষণ ওয়েট করতেছিল আমাদের জন্য।
না, আমি বসে আছি, মানে এখন ফোন দেবো মনে করলাম।
আচ্ছা আচ্ছা, আমাদের লেট হয়ে যাওয়ার জন্য। সো এই হচ্ছে রুম, ফাইনালি রুমে এন্ট্রি করলাম। আর ভীষণ টায়ার্ড ভাই, অনেক টায়ার্ড, মানে অনেকদিন পর বাইক নিয়ে বের হয়েছি তো। সো যাই হোক, রুমটা ভালো মোটামুটি। এই হচ্ছে রুমের অবস্থা, এই হচ্ছে এসি আছে, সাথে হচ্ছে একটা টিভি, আর এটা হচ্ছে ওয়াশরুম। আমি ওয়াশরুম কখনো দেখাই না। আর এই একটা হচ্ছে আলমারি আছে, একটা সোফা আছে, আর সুন্দর এই একটা বেড, আর এই একটা বেড। এইখানে একটা ছোট কম্বল আছে, এখানে একটা ছোট কম্বল আছে। সো এই যে রুমটা জোস, মানে kushtia তে আসলে আমি আর কম্পেয়ার করবো না, যেহেতু অন্য কোনো হোটেলে উঠি না, এই হোটেলে উঠছি। সো যেহেতু এই রুমটার ভিতরে সবই আছে, আর এই রুমটার ভাড়া হচ্ছে মাত্র 1400 টাকা। আজকে থাকতেছি আর এখন ঘুম দিচ্ছি, আর কোনো কথা হবে না, সরাসরি দেখা হচ্ছে সকালবেলা। এখন যাবো খাইতে, অল্প খেয়ে ঘুম দিব। সো আর বেশি লেন্দি না করে সরাসরি দেখা হচ্ছে কালকে। আর কালকে কিন্তু অনেকগুলো জায়গা এক্সপ্লোর করবো। সো যেখানে যেখানে যাচ্ছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, বলতে পারেন এটা kind of Kushtia explore. So চলেন, good night, tata. Good morning, good morning from Kushtia. আর এখন গুড মর্নিং আসলে বলা যায় না, কারণ অলমোস্ট এখন প্রায় 1টা বেজে গেছে। আর ঘুম থেকে উঠলাম, চেক আউট করলাম, আর এখন যে জায়গাটাতে আসছি খাওয়ার জন্য, গতকালকে রাত্রে যেখানে খাইছিলাম এখন সেম সেই জায়গাটাতে খাইতে আসছি। মোটামুটি এটা আমার হোটেল থেকে একদমই কাছে। আর ওই যে হচ্ছে আমার হোটেল, আর এইটা হচ্ছে আমার খাওয়ার হোটেল, আর ওইটা হচ্ছে আমার থাকার হোটেল ছিল। সো আর এইখানে সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে খাবারের টেস্টটা অনেক ভালো লাগছে আমার, কারণ গতকাল রাত্রে যখন খাওয়া দাওয়া করছি আমার এদের খাবারটা অনেক ভালো লাগছে এবং খুব রিজনেবল প্রাইস। তো আমার মনে হয় kushtia আসলে যদি খাওয়া দাওয়া করতে চান এখানে, আমার মনে হয় একটা বিগ ডিল, গুড ডিল। তো যার জন্য এখানে আবার আসলাম। সো দেখা যাক কি খাওয়া যায়, চলেন ভেতরে যাই। আচ্ছা, ভাত নিলাম হচ্ছে সবজি, গরুর কালাভুনা, এটা বট, এটা হচ্ছে মাছের একটা চচ্চড়ি, এই তো। সো খাওয়া দাওয়াটা করে নি। তো খাওয়া দাওয়া শেষ। আর তো আজকের kushtia ট্যুর প্ল্যানটা হচ্ছে আমরা ফার্স্ট যাবো rabindra kuthibari, তারপর হচ্ছে lalon shah majar। আজকে কিন্তু আরো একটা ইন্টারেস্টিং প্লেসে আমরা যাব, মানে kushtia থেকে অন্য একটা ডিস্ট্রিক্টে যাব। আর অন্য একটা ডিস্ট্রিক্টে কোথায় যাব সেটা একটু পরে শেয়ার করতেছি, চলেন আগে এখান থেকে বের হই। এখন যে কাজটা করতে হবে, সেকেন্ড যে প্লেসটা সেটা হচ্ছে lalon shah majar। আর আমরা পাকশি সেতুতে যাইতে চাইছিলাম, বাট টাইম নাই, যেহেতু আমরা বলছি যে আরও একটা ডিস্ট্রিক্ট কভার করবো, that's why আমরা সরাসরি এখন যাবো হচ্ছে lalon shah majar। তো এখান থেকে বের হয়ে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব বেশি চেঞ্জ করতেছে, মুড সুইং করতেছে ওয়েদারের, আর অলরেডি তো আমি ভিজে গেছি এক দফা। তো আমি একটু রিয়াজুলের কাছে শুনবো, এই জায়গাটা তুমি ফার্স্ট টাইম আসছো, রাইট?
জি ভাই।
কেমন লাগলো?
রবীন্দ্রনাথ ঠাকুর তো হচ্ছে আমাদের বিশ্বকবি। আমরা একদম ছোট থেকেই হচ্ছে গিয়ে যে তার কবিতা পড়ে আসছি। সো একটা কিউরিওসিটি ছিল যে এখানে আসবো, ইভেন দেখবো। সো তার কিছু ইউজ, সে যে আসবাবপত্রগুলো ইউজ করতো ওগুলো দেখলাম কিছু। তো এর ভিতরে একটা ইনোভেটিভ জিনিস ছিল যেটা আমার খুবই পছন্দের, পালকি।
পালকি?
হ্যাঁ, সো এটা ইনোভেটিভ ছিল।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে হ্যান্ডরাইটিং। রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু হ্যান্ডরাইটিং দেখলাম এখানে। তো তুলনামূলক আমার কাছে মনে হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর তো বাংলা সাহিত্যের গড বলা যায়। সো তার কিন্তু ইংলিশ হ্যান্ডরাইটিং বাংলার থেকে অনেক ভালো। বাংলা তেমন একটা পছন্দ হয়নি আমার।
তার মানে তার বাংলা হাতের লেখা খারাপ ছিল, ইংলিশ হাতের লেখা ভালো।
সো এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখন মাজারের সামনে আছি, আর এই হচ্ছে লালন শাহর সাইন। আর ভেতরে কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার শুরু হয়ে গেছে, মানে গান চলতেছে, মানে লালন গীতি চলতেছে। চলেন সেটা একটু এনজয় করি।
উপর নিচে সারি সারি সারে নয় দরজা তারি, লালন কই যেতে পারি, লালন কই যেতে পারি, কোন দরজা খুলে ঘর।
সো kushtia র দুইটা জায়গা ঘোরার ছিল, সেটা হচ্ছে rabindra kuthibari, সেটাও ঘুরলাম, আর lalon shah মাজারও ঘুরলাম। সো এখন যে জায়গাটা যাব, আপনাদের বলছিলাম নেক্সট একটা ডিস্ট্রিক্টে যাচ্ছি, আর সেই ডিস্ট্রিক্টটা হচ্ছে chuadanga. অর্থাৎ আমরা এখন যাচ্ছি হচ্ছে chuadanga র দর্শনাতে। আর দর্শনাতে যাচ্ছি তার পেছনে রিজন হচ্ছে আমাদের এক ভাই, মানে আমার এক ভাই ব্রাদার, সে আমাকে ইনভাইট করছে দর্শনাতে যাওয়ার জন্য। যেহেতু kushtia আসছি, সো এই পার্টে দর্শনা যাব, এবং দর্শনা যেয়ে আমরা গেদি বর্ডারটা একটু ঘুরতে যাব, এবং আমি কখনো গেদি বর্ডার যাই নাই। সো ওখানে কি করতেছি না করতেছি চলেন সবকিছু দেখায়। আগে এখান থেকে বের হচ্ছি, আর kushtia কে বিদায় দিচ্ছি, লালন মাজারকে বিদায় দিচ্ছি। So finally welcome to Darshana, welcome to Gede border. আর বললাম যে দর্শনায় কার কাছে যাচ্ছি, সো দর্শনায় কিন্তু যার কাছে আসছি সেটা হচ্ছে এই যে মাসুদুর, আমার ভাই ব্রাদার, ও হচ্ছে এইখানেই থাকে, ও ভিভোতেই চাকরি করে, কাইন্ড অফ আমার কলিগ। তো ওর এখানে আসছি, ওকে নিয়ে ঘুরতেছি। আর এইটা হচ্ছে কিন্তু bangladesh এর ভিতরে যে একমাত্র রুট, বন্ধন এক্সপ্রেস বা মৈত্রী এক্সপ্রেস, এই রুট দিয়েই যায়। এখানে আসার পিছনে মূল রিজন হচ্ছে আমি bangladesh এর প্রত্যেকটা বর্ডারে গেছি এবং সেই বর্ডারের কালচার দেখছি, বাট এইটা আমার আসা হয় নাই, যার জন্য বেশি কিউরিসিটি ছিল। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে যে পাশ দিয়ে রেল লাইন গেছে, কারণ আমাদের bangladesh এর মৈত্রী এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস, এই যে এক্সপ্রেসগুলো ট্রেন আছে, এগুলা যাওয়ার একমাত্র রুট কিন্তু এটা। এবং রিসেন্টলি আপনারা জানেন যে bangladesh কিন্তু ইন্ডিয়ার একটা ট্রানজিট হতে যাচ্ছে, যদি হয় সেই ট্রানজিট রুট কিন্তু এটা হবে। আর এইটা হচ্ছে ইমিগ্রেশন চেক। আর একটা জিনিস বলি,
ইমিগ্রেশনটা হচ্ছে ভাই এই যে
এটা কি ইমিগ্রেশন না কাস্টমস?
এটাই হচ্ছে ইমিগ্রেশন, মানে এখান থেকে আপনার এটা চেক করে, হ্যাঁ জি, এটা হচ্ছে ইমিগ্রেশন।
ওই যে মানুষ যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে হেলথ চেক করে যে সব ঠিক আছে কিনা, ঠিক আছে, তারপরে
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে এই পর্দায় যেটা ইমিগ্রেশন, দেন আমরা আসতে যেয়ে যেটা দেখলাম ওইটা কাস্টমস।
হ্যাঁ ওইটা কাস্টম, যে ওখানে কাস্টম ছিল।
আচ্ছা আচ্ছা, আমি সবসময় যখন ট্যুর করি, বিভিন্ন ট্যুরে যাই, চিন্তা করেন মনে হয় যে কই থেকে টাইম অ্যারেঞ্জ করি, বাট ফ্রাইডেতে সবাই যেদিন ঘুমায় আমি সেদিন রাস্তায় থাকি, কোনো না কোনো রাস্তায় থাকি। সো এইটা আমার জন্য খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, বাট এটা আপনাদের জন্য অনেকের কাছে কমপ্লিকেটেড মনে হয়, এত কিছু কেমনে সম্ভব। সো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন আর শর্ট নিব না, এখন জাস্ট একটু চাটা খাবো, আমরা একটু টাইম স্পেন্ড করবো, দেন একটু পরে আবার ডিরেক্ট Barisal এর উদ্দেশ্যে রওনা দিব। সো এখন যে জায়গাটা আসলাম, ওই যে বলতেছিলাম সব থেকে বেস্ট চা, মানে chuadanga র বেস্ট চা। আর মাসুদুর আমাকে বলতেছে যে ভাইয়া আপনি যদি এই জায়গার চা খান, আপনার সাতক্ষীরার থেকে হোক আর Barisal থেকে হোক আপনার আবার আসতে হবে। আর এই হচ্ছে সেই চার দোকান, মিলন ভাইয়ের চার দোকান দেখতেছি না, মিলন টি stall.
Right right, Milan tea stall.
Masudur, চা যদি ভালো না হয় আর কিন্তু আসবো না।
বস আপনি খেয়ে দেখেন, যদি ভালো না লাগে আপনি আমারে বললেন। আসেন,
ঠিক আছে চলো। ও আমি সবসময় একটা কথা বলি, এ পর্যন্ত যত চা খাইছি আমার কাছে বেস্ট লাগে হচ্ছে সাতক্ষীরার চা। বাট আজকে এই চাটা খাওয়ার পরে মাসুদ আমাকে বলতেছিল যে বস এই জায়গার চাটা খুব সুন্দর হবে, বাট কনফিউজ ছিলাম। সত্যি চাটা অসাধারণ, অসাধারণ।
কথায় মানে এই চায়ের মানে বর্ণনা দেওয়া যাবে না।
না সিরিয়াসলি, যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই দর্শনা আসলে gede border দিয়ে যদি কেউ যায় এই জায়গাটা যেন অবশ্যই আসে, মিলন ভাই টি স্টল। মাসুদ, এটা বাস স্ট্যান্ডের উপরে না?
দর্শনা বাস স্ট্যান্ডের উপরে।
ও আচ্ছা। আর আমি তো আসবো ইনশাল্লাহ, মাসুদের আবার প্রমিস করলাম recently আসবো আবার।
Thank you boss,
সো ঠিক আছে মাসুদ, আল্লাহ হাফেজ, টাটা, থাকো, আবার ইনশাল্লাহ আসবো, দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ বস, ভালো থাকেন। জি বস, ভালো লাগলো আপনাদের সাথে দেখা করে।
ওকে রেজল চলো।
পারি কোন দরজা খুলে ঘরে।